যারা দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছেন তাদের শোধ হবে হয়তো এবার ঋণ। কারণ আপনারা ইতিমধ্যে জানছেন যে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল ইতালি যাওয়ার জন্য যে সমস্ত লোকজন কাগজপত্র জমা দিয়েছেন, বাংলাদেশ ভিএফএস গ্লোবাল সেটা কিন্তু তারা আন্তরিকতার সাথে এবারে কাজ করবে বলে আমাদের প্রতিমন্ত্রী বা মন্ত্রীদের কথা দিয়েছেন। তো দেখা যাক এর বাস্তবতা কতটুকু হয়। বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ ইতালি যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে কেউ কেউ হয়তো তার সয় সম্বলও ক্ষতিগ্রস্ত করেছে, এটা হচ্ছে বাস্তবতা। কাছে দূরে দেশ বা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বিশেষ করে যারা ইতালি যেতে ইচ্ছুক তারা কিন্তু অনেকটাই নিঃস্ব, হতাশ এবং তারা বিদেশে অন্য অন্য দেশেও যেতে পারছেন না, বাংলাদেশে কি করবেন সেটাও ভেবে কুল কিনারা পাচ্ছিলেন না। এমতো অবস্থায় গতকাল বাংলাদেশ ভিএফএস গ্লোবাল ইতালিয়ান যে অফিস আছে সেটা কিন্তু তারা কিন্তু প্রতিশ্রুতি দিছে যে তারা দ্রুত বাংলাদেশ থেকে কর্মী নেবে এবং আগের যে খরচটা হতো তার থেকে কম খরচে। এখন দেখা যাক তারা আসলে কথা কাজে কতটুকু মিল পাওয়া যায়। আমাদের উন্নত জীবনের আশায় আমরা বাংলাদেশ থেকে বিদেশে বিভিন্নভাবে শ্রমিক হিসেবে পথ পাড়ি দিই। বিদেশ যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই যে কোনো একটি কাজের উপর দক্ষতা অর্জন করতে হবে, সেই সাথে ওই দেশের যদি ভাষা জানা থাকে তবে তো আপনি সোনায় সোহাগা। সর্বদাই চেষ্টা করবেন টেকনিক্যাল কাজে যাওয়ার জন্য, কারণ এই বিশ্বে কোথাও কোনো টেকনিক্যাল মানুষ বসে থাকে নাই, তারা যে কোনো একটা কাজ কিন্তু ব্যবস্থা করে নেয়। তাই প্রবাস যাওয়ার আগে আপনাকে অবশ্যই হতে হবে দক্ষ। দক্ষ লোকের মূল্য সবখানেই আছে। আমার পরিচিত অনেক ভাই বোন আছেন যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি আরব থেকে ইতালি বা ইউরোপে যেতে চান, তাদের জন্য অবশ্যই এটা একটা সুখবর। আপনারা যদি মোটেও কোনো কাজ কামে দক্ষতা না থাকে তবে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা এবং ইংরেজি ভাষার দক্ষতা থাকলেও কিন্তু আপনি ইউরোপের বিভিন্ন দেশে ফুড প্যাকেজিং, কৃষি সেক্টরে কাজে যেতে পারেন। আপনারা জানেন বিশ্বে কিন্তু প্রক্রিয়াজাত মাংসর ব্যাপক চাহিদা আছে, আর এই প্রক্রিয়াজাত মাংস মাংস ফ্যাক্টরিতেও যদি আপনি যান তবেও কিন্তু আপনার মোটামুটি একটা ভালো ইনকাম হতে পারে। তাই বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই যে কোনো একটি কাজের উপরে দক্ষতা অর্জন করুন। সচ্ছল হলে থাকবো না বেকার আজ, কাজ শিখে বিদেশ করব রাজ। যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আবারও শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।